আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু তোমাদের এই বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো শিক্ষকরা তৈরি করছেন। তো সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা চাইলে ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবে। আমরা হচ্ছে এই প্রশ্নটা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এটা একটা স্কুলের প্রশ্ন, Collectorate School and College Rangpur এর ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার শিল্প সংস্কৃতি প্রশ্ন এটি। তত্ত্বীয় অংশ ক বিভাগে থাকছে হচ্ছে মোট 65 নাম্বার, যার মধ্যে 1 নম্বরে থাকবে এক কথায় উত্তর দাও। এখানে 15টা প্রশ্ন থাকবে, তোমাদের সবকটি প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। তো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসবে, এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমরা কমন পেয়ে যেতে পারো। হুবহু সবগুলো যে আসবে তা কিন্তু না, ঠিক আছে? এই গেল 15টা এক কথায় প্রশ্ন। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে 4টা, সরি এই ধরনের প্রশ্ন থাকবে 5টা। 5টা থেকে তোমাদের যে কোনো 4টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে কত, 4 5 20 নাম্বার থাকছে এই অংশে। একটা প্রশ্ন অতিরিক্ত পাবে তোমরা, সো 5টার মধ্যে তোমরা যে কোনো 4টা অ্যান্সার করতে পারবে, সেই সুযোগটা রয়েছে। 3 নম্বরে দেখো ছবি দেখে লেখো, এটা একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ, একটাই থাকবে, একটা জন্যই 10 নাম্বার। তো এরকম যে কোনো একটা ছবি থাকবে, সেই ছবিটা হচ্ছে তোমাদের নিজের ভাষায় ব্যাখ্যা করবে, তুমি ছবিটা দেখে কী বুঝেছো সেটা তোমাকে লিখতে হবে। সবার শেষে 4 নম্বরে থাকছে রচনামূলক প্রশ্নের উত্তর। এখানে 2টা প্রশ্ন থাকবে, প্রতিটা হচ্ছে 10 করে মোট 20 নাম্বার তোমাদের অ্যান্সার করতে হবে। মানে 4টা থেকে তোমরা যে কোনো 2টা প্রশ্নের অ্যান্সার করার সুযোগ পাচ্ছ। তো এখানে যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, হুবহু কিন্তু পরীক্ষা এখান থেকে কিছু প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে? এই জন্য আমরা হচ্ছে বেশ কিছু স্কুলের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরা পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো। তো শিক্ষার্থীরা, এরকম 4টা প্রশ্ন থেকে তোমরা যে কোনো 2টা প্রশ্ন হচ্ছে পরীক্ষা অ্যান্সার করার সুযোগ পাচ্ছ। এই গেল তত্ত্বীয় অংশ। খ বিভাগে থাকছে ব্যবহারিক অংশ, যার নাম্বার হচ্ছে 35। তোমাদের বন্ধু খাতা প্রদর্শনের জন্য 15 নাম্বার থাকছে। আর যে কোনো একটা কাজ দেওয়া হবে, সেখানে থাকবে 20 নাম্বার। যেমন এই স্কুলে যেটা এসেছে, যে কোনো একটা ছবি এঁকে রং করো, সেটা হতে পারে গ্রীষ্মকালের ছবি, হতে পারে বর্ষাকালের প্রকৃতি, হতে পারে স্বাধীনতা দিবসকে বিষয় করে একটি ছবি আঁকা। তো এই ধরনের কাজগুলি তোমাদের পরীক্ষায় থাকবে, হুবহু যেগুলো আসবে তা কিন্তু না। এই জন্য হচ্ছে আমরা আরও কিছু স্কুলে প্রশ্নপত্র পেলে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।